যেই বন্ধু তুমি আনন্দে আছো দেখলে হিংসে করে, সেই বন্ধু শত্রুর চেয়েও ভয়ঙ্কর। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, আমি কখনো বিচ্ছেদ চাইনি। আমি চেয়েছি এমন একটা সম্পর্ক যেখানে মানুষ আমাদেরকে 30-40 বছর পরে দেখলেও বলবে, তোরা আজও একসাথে আছিস। কেউ চায় না তার প্রিয় মানুষটাকে সন্দেহ করে সম্পর্কটা নষ্ট করতে, কিন্তু প্রিয় মানুষটার কাছ থেকে প্রতিনিয়ত মিথ্যে কথা আর অজুহাত শোনার পর মাথাটা ঠিক রাখতে পারে না। আজকে আমাকে সে বোঝাচ্ছে ইগনোর কিভাবে করতে হয়, আর আমি একদিন তাকে বোঝাবো আফসোস কিভাবে করতে হয়। যে পুরুষ এক নারীর মন ভেঙে দিয়ে আর এক নারীর মন গড়তে যায়, সে পুরুষ কিছুদিনের জন্য সুখী হতে পারলেও সারা জীবনের জন্য কখনোই সুখী হতে পারে না। কারণ নিয়তি বলে একটা কথা আছে, যে মানুষ একজন মানুষকে ঠকায় তাকেও একদিন নিয়তি ঠিকই ঠকিয়ে যায়। শোনো বন্ধু, প্রেম করলে ব্রেকআপ হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তাই বলে কান্নাকাটি করব? হাট! কোনোদিনও একসঙ্গে থাকা হবে না জেনেও কোনো না কোনো মানুষ কোনো একটা মানুষকে প্রচুর পরিমাণে ভালোবাসে, একেবারে অন্ধের মতো বিশ্বাস করে। হ্যাঁ, এই মানুষগুলোই হচ্ছে ভালোবাসার পাগল। একটা পুরুষ ঠিকই একদিন নিজের সফলতা খুঁজে নেয়, কিন্তু হেরে যায় তো সেই মেয়েগুলো, যেই মেয়েগুলো জীবনের শুরুতেই কোনো একটা বেকার ছেলেকে ভালোবেসেছিল। কি ভাই, কিছু ভুল বললাম? নিজের বাবা মা যখন শাসন করে তখন সেটা হয়ে যায় অধিকার, আর যখন স্বামী শাসন করে তখন সেটা হয়ে যায় অত্যাচার। শোনো বোন, একটা কথা বলি, বাবা মা চিরকাল বেঁচে থাকবে না। মাথার উপরে ছাতা হয়ে বাবা মা চিরকাল তোমার দায়িত্ব পালন করবে না। তোমার ভালো মন্দের দায়িত্ব সারা জীবন পালন করে যাবে তোমার স্বামী। তাই স্বামীর শাসনকে কখনোই অত্যাচার বলে মনে করো না। যেই মেয়েরা স্বামীর ভালোবাসা পায়, সেই মেয়েদের কপালেই স্বামীর শাসন জোটে। স্বামীর শাসন কিন্তু সবার কপালে জোটে না, এই কথাটা মাথায় রেখো। আর স্বামীর শাসনকে ভালোবাসা হিসেবে দেখো, কখনোই অত্যাচার হিসেবে নয়। এটা কলিযুগ বস, এখানে মানুষ দিব্যি খেয়ে সত্যি কথা বলে না, এখানে মানুষ সত্যি কথা বলে মদ গিলে। অতিরিক্ত স্বামী ভক্ত মেয়েরা কখনোই জীবনে সুখী হতে পারে না। যারা নিজের স্বামীকে প্রচুর পরিমাণে ভালোবাসে, একেবারে প্রাণ পাত করে দিয়ে ভালোবাসে, তারা স্বামীর কাছ থেকে ভালোবাসা তো দূরের কথা, পায় শুধুমাত্র অপমান আর অবহেলা। যেই মেয়েরা স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত, সেই মেয়েরা আমার এই কথাটা খুব ভালো মতো বুঝতে পারবে। মেয়েরা একটা শাড়ি কিনতে দোকানে গেলে 50 থেকে 100টা শাড়ি দেখার পরে তারা একটা শাড়ি চয়েস করে। আর তুই কি ভাবছিস, তোকে এক চান্সে দেখেই সে চয়েস করে নেবে?
বলছি তুই নেশার ঘোরে আছিস ভাই, যা একটু গলায় তেঁতুল জল ঢেলে আয়, নেশাটা কেটে গেলে তারপর বুঝতে পারবি বাস্তবটা আসলে কি। হে ভগবান, সুখ দিলে ততটাই সুখ দিও যতটা সুখ পেলে মানুষের মনে অহংকার না জন্মায়, আর দুঃখ দিলে ততটাই দুঃখ দিও যতটা দুঃখ পেলে তোমার উপরে বিশ্বাস না উঠে যায়। একটা মেয়ের বিয়ের পরের জীবনটা কতটা কঠিন হয় জানো? একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, তারপর তাকে বলে যে আজ থেকে এই বাড়িটাকে নিজের বাড়ি বলে ভাববে, কখনোই শ্বশুর বাড়ি বলে মনেই করবে না। আর কিছুদিন পরে ঘুম থেকে উঠতে একটু দেরি হলেই তাকে শুনতে হয়, তুমি কি এটা নিজের বাড়ি পেয়েছো, বাপের বাড়ি পেয়েছো যে এত বেলা পর্যন্ত শুয়ে থাকবে? মনে রেখো, এটা তোমার শ্বশুর বাড়ি, এটা তোমার বাপের বাড়ি নয়। শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ির মতো করে থাকতে শেখো, এখানে বাপের বাড়ির মতো বেয়াদপি চলবে না। মেয়েদের মুখের হাসি দেখে কখনোই এটা ভেবো না যে সেই মেয়েটা অনেক সুখে আছে, কারণ একটা মেয়ে মুখে হাসি রাখে শুধুমাত্র লোককে দেখানোর জন্য, কিন্তু আসলে তার মনের ভেতরটা একেবারে জ্বলে পুড়ে কয়লা হয়ে গেছে। একটা মেয়েকে তুমি ভালোবাসবে যেরকম, সেই মেয়েটার কাছ থেকে তুমি ভালোবাসা পাবেও সেরকম। বলি ওহে পুরুষ, নারী কখনো টাকায় আসক্ত হয় না, নারী আসক্ত হয় ভালোবাসায়। তাই নারীকে টাকার লোভ দেখিও না, পারলে নারীকে ভালোবাসা দেখাও। একটা মেয়ে বিবাহিত জীবনে তখনই সুখী হয় যখন সে তার স্বামীর কাছ থেকে সঠিক মূল্যটুকু পায়, যখন তার স্বামী তাকে ভালোবেসে বুক দিয়ে আগলে রাখে, যখন তার অপমান হতে দেখলে তার স্বামী চুপ করে না থেকে সেই অপমানের প্রতিবাদ করে। কোনো বাড়ির বউয়ের সাজগোজ দেখে বা বেশভূষা দেখে কখনোই তার জীবনে কতটা সুখ আছে সেটা বিচার করতে যেও না, কারণ আমি এমন মেয়েকেও দেখেছি যারা বাড়িতে একেবারে ঝি চাকরের মতো খাটতে খাটতে মরে যায়, কিন্তু বাইরে বেরোনোর সময় একেবারে ঐশ্বর্য রায় হয়ে সেজে বেরোয়। গুরুত্ব না পেলে সেখান থেকে সরে আসাই ভালো, কারণ ভালোবাসা হোক কিংবা বন্ধুত্বের সম্পর্ক, কোনোটাই অবহেলা দিয়ে তৈরি হয় না। অবহেলা খুব খারাপ জিনিস বস, ভালোবাসার ইচ্ছে আর ফিলিংস দুটোই নষ্ট করে দেয়। রাগ দেখানোর পরেও যে মানুষটা আগলাতে আসে তার কাছে সম্পর্কটা খুব দামি। আসল বিষয়টা হলো, দুজন মানুষ সম্পর্কে লয়াল থাকলে, ঠিক থাকলে কখনোই তৃতীয় ব্যক্তি এসে সম্পর্কটা ভেঙে দিতে পারে না, কোনোভাবেই না। অন্যের ভালো যাদের সহ্য হয় না, বিশ্বাস করো, তাদের কখনো নিজেদেরও ভালো হয় না। দ্বিতীয় ভালোবাসায় কোনো ভুল নেই, কিন্তু প্রথম প্রেমিকার সাথে দ্বিতীয় ভালোবাসায় যেও না, কারণ যে প্রথমবারে তোমার হয়নি সে দ্বিতীয়বারে কেন, তৃতীয়বারে কেন, সে 100 বারেও কখনো তোমার হবে না। একটু বয়স হলেই বোঝা যায় বাবা মায়ের সাথে হাসাহাসি করা আর আড্ডা দেওয়াটা কতটা মজাদার। যাদের কাছ থেকে তুমি এক সময় খারাপ ব্যবহার পেয়েছো, তাদের দিকে মুখ ঘুরিয়ে চলে যাওয়াতে ভয় বা লজ্জা কোনোটাই পাওয়ার দরকার নেই, কারণ বয়স যাই হোক, সম্মানটা অর্জন করতে হবে, এটাই ফ্যাক্ট।